ফেরত আসছে বাংলাদেশ ব্যাংকের পঁচিশ বিলিয়ন ডলার। রক্তক্ষয়ী অভ্যুত্থানের মুখে দুই হাজার চব্বিশ সালের আগস্টে আওয়ামী লীগ সরকার পতন হয়। ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর পরপরই বাংলাদেশ ব্যাংকের নবনিযুক্ত গভর্নর আহসান এইচ মনসুর দেশের রাজনৈতিক ও ব্যবসায়ী অভিজাতদের বিদেশে পাচার করা বিপুল অর্থের হদিস বের করে ফিরিয়ে আনার কাজে নামেন। এগারোটি প্রভাবশালী পরিবারের বিদেশে পাচার করা সম্পদের অনুসন্ধানে এগারোটি বিশেষজ্ঞ দল গঠন করেছে বাংলাদেশ ব্যাংক। এই পরিবারগুলোর বিরুদ্ধে অভিযোগ, তারা গত এক দশকে যুক্তরাজ্য, যুক্ত আরব আমিরাত, যুক্তরাষ্ট্র, মালয়েশিয়া ও সিঙ্গাপুরে বিলিয়ন বিলিয়ন ডলার পাচার করছে। টাকার অঙ্ক এতটাই বিশাল যে চোখ কপালে উঠে যায়। তদন্তাধীন এগারো পরিবারের মধ্যে একটি পরিবারের বিরুদ্ধেই বাংলাদেশ থেকে পনেরো বিলিয়ন ডলার পাচারের অভিযোগ রয়েছে। এমনকি সেই পরিবার একটি ব্যাংকের মোট আমানতের প্রায় নব্বই শতাংশ তুলে নিয়ে সেই ব্যাংকটিকে প্রায় ধ্বংসের দ্বার প্রান্তে ঠেলে দিয়েছে বলেও অভিযোগ রয়েছে। সরকার পতনের পরপরই বাংলাদেশ ব্যাংকের গভর্নর হিসেবে নিয়োগ পান আন্তর্জাতিক মুদ্রা তহবিলের সাবেক অর্থনীতিবিদ আহসান এইচ মনসুর। তার আশঙ্কা, যদি দ্রুত উদ্ধার না করা হয় এই অর্থের বেশিরভাগই চিরতরে হাওয়া হয়ে যেতে পারে। আল জাজিরাকে তিনি বলেন, আমরা জানি সময় এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই সম্পদের পরিমাণ কমে যেতে পারে। তার অনুসন্ধান শুরু হয়েছে যুক্তরাজ্য থেকে। মনসুর এখন বাংলাদেশ থেকে পাচার হওয়া আনুমানিক পঁচিশ বিলিয়ন ডলারের সম্পত্তি চিহ্নিত করে জব্দ করার লক্ষ্যে British Foreign and Commonwealth Office এবং লন্ডনের আইনজীবী দপ্তরগুলোর সঙ্গে আলোচনা করছেন। তিনি বলেন, এই পরিবারগুলোর অনেকেই বিপুল সম্পদের মালিক, বিশেষ করে লন্ডনে। তাই আমাদের বিশ্বাস এখানেই সবচেয়ে বেশি সম্পত্তির খোঁজ মিলবে। আমাদের মূল লক্ষ্য অন্তত এমন সচেতনতা তৈরি করা যে বিশ্বব্যাপী চুরি হওয়া সম্পদের সবচেয়ে প্রিয় গন্তব্য হল যুক্তরাজ্য, আর বাংলাদেশ সেই দেশগুলোর একটি যেখান থেকে এই সম্পদ এসেছে। তদন্তাধীন অন্যতম ব্যক্তি হলেন সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী। আল জাজিরার ইনভেস্টিগেটিভ ইউনিট অর্থাৎ I unit জানতে পেরেছে তার মালিকানায় পাঁচশো মিলিয়ন ডলারেরও বেশি মূল্যের রিয়েল এস্টেট রয়েছে, যার বেশিরভাগই লন্ডন ও দুবাইয়ে অবস্থিত। গত বছর এই ইউনিটের অনুসন্ধানে উঠে আসে চৌধুরী পরিবারের মালিকানায় যুক্তরাজ্যে তিনশো ষাটটিরও বেশি বিলাসবহুল অ্যাপার্টমেন্ট রয়েছে, যার বেশিরভাগই লন্ডনে। বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন অর্থাৎ দুদক ইতিমধ্যে তার প্রায় চল্লিশটি ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করেছে, তার উপর ভ্রমণ নিষেধাজ্ঞাও আরোপ করেছে। তবে বাংলাদেশ ব্যাংক জরুরি ভিত্তিতে সাইফুজ্জামানের বিদেশে থাকা সম্পত্তিগুলো ফ্রিজ করতে চাইছে, যাতে সেগুলো বিক্রি করে ফেলার আগেই ঠেকানো যায়। সাইফুজ্জামান চৌধুরীর দাবি, তিনি রাজনৈতিক প্রতিহিংসার শিকার। তাকে ও আগের সরকারের যুক্ত তার মতো অন্যদের লক্ষ্য করে উইচ হান্ট চালানো হচ্ছে। সাইফুজ্জামানের ভাষায় তার সম্পদ বৈধভাবে উপার্জিত। বাংলাদেশ ব্যাংক মূলত সম্পদ ফ্রিজ করায় মনোযোগ দিয়েছে। এদিকে মনসুর চান যেসব আইনজীবী, ব্যাংকার ও রিয়েল এস্টেট এজেন্টরা এই অলিগার্ক পরিবারগুলোকে বিলিয়ন বিলিয়ন ডলার হস্তান্তরে সহায়তা করেছে, যুক্তরাজ্য সহ অন্যান্য দেশের কর্তৃপক্ষ যেন তাদেরও তদন্তের আওতায় আনে। আইন লঙ্ঘন হচ্ছে, আর কিছু এজেন্ট, অপারেটর কিংবা ব্যাংকের অপরাধীদের এই অঞ্চল সহ আরো অনেক জায়গায় পুনর্বাসন করছে। এদের সংখ্যা অনেক। আমি মনে করি এদের বিরুদ্ধে আরো কঠোর অবস্থান নেওয়া এখন একটা নৈতিক দায়িত্ব। আহসান মনসুরের ধারণা, বিদেশে পাচার হওয়া অর্থের সম্পূর্ণ নিয়ন্ত্রণ পেতে পাঁচ বছর পর্যন্ত লেগে যেতে পারে। তিনি স্বীকার করেন, কর্তৃপক্ষের কাজের মাত্রা এবং জটিলতা নিয়ে লড়াই করার কারণে এই কার্যক্রমের অগ্রগতি এখনো বেশ ধীর। তবে যুক্তরাজ্য সরকার এই প্রচেষ্টায় সাহায্য করছে বলে জানান তিনি। এখন তিনি এসব অপরাধী চক্রের মূল হোতাদের বিরুদ্ধে প্রমাণ সংগ্রহের জন্য বিদেশে অর্থ পাচারে সহযোগিতাকারীদের সঙ্গে দর কষাকষির কথা বিবেচনা করছেন। এমনকি হারিয়ে যাওয়া অর্থ ফেরত আনতে এক ধরনের সাধারণ ক্ষমা ঘোষণার পরিকল্পনাও রয়েছে। তবে আরও একটি বড় সমস্যা হল, যুক্তরাষ্ট্রে সরকার পরিবর্তনের পর বিভিন্ন বিচার ব্যবস্থায় ছড়িয়ে থাকা বিলিয়ন বিলিয়ন ডলার খোঁজার কাজ আরও কঠিন হয়ে পড়েছে। চলতি বছরে একটি মার্কিন অনুসন্ধানকারী দলের বাংলাদেশে তদন্ত শুরু হওয়ার কথা ছিল, কিন্তু প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার নতুন মেয়াদের শুরুর দিকেই U S Agency for International Development এর অর্থাৎ ইউএসএআইডি তহবিল স্থগিত করায় পুরো মিশন বাতিল হয়ে যায়। আহসান মনসুর বলেন, ঢাকায় পুরো শক্তি নিয়ে কাজ শুরু করার কথা ছিল তাদের, কিন্তু সেটি বাতিল করতে হয়েছে। আমাদের বেশ কয়েকজন বিশেষজ্ঞ ইউএসএইড এর অর্থায়নে কাজ করছিলেন, কিন্তু সেই সহায়তা বন্ধ হয়ে যায়। ব্যাপারটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক, কিন্তু এটাই বাস্তবতা।